যে আল্লাহ বানাবেন, এই মানুষ কি দিয়া তৈরি? জোরে কোন কি দিয়া তৈরি? আমরা কি দিয়া তৈরি? মাটি দিয়া। এই ওয়াজ আজীবন ভুলে যাবেন, যতদিন বাঁচবেন এই ওয়াজ আর মুখে উচ্চারণ করবেন না। শুধু একজন মাটি দিয়া তৈরি, তিনি হলেন আদম সফিউল্লাহ। হুম কি কোন কোন নবী? আদম সফিউল্লাহ, তিনি শুধু মাটি দিয়া তৈরি। আল্লাহ পাক হাওয়াকেও মাটি দিয়া বানান নাই, আদমের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে বানাইছেন। কথা কন না কেন? কি ব্যাটে বলে মিলছে তো? মিলে যাচ্ছে তো? সম্মানিত ভাইয়ারা, তাহলে এখন খুব ক্লিয়ার করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে মাটি দিয়া তৈরি করেছেন। সে মাটি আবার কোথা থেকে নিয়ে গেছেন? তাফসীর কি বলছে? মাটি আবার কোত্থেকে নিলেন? আরাফাতের ময়দানের একটা জায়গা আছে, জায়গাটার নাম হল লোকমান। কি জায়গা জোরে কন? লোকমান নামক জায়গা থেকে আদম তৈরির মাটি আজরাইল আলাইহিস সালাম নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে দিয়ে দিলে। আল্লাহ এই মাটিটাকে চল্লিশ দিন মেক্তা মেক্তি করলেন। সুবহানাল্লাহ কন। কয়দিন? চল্লিশ দিন মাই মাইখা চাইখা খামির করে আদমের বডি বানালেন, এটাকে শুকালেন আরাফাতের ময়দানে চল্লিশ দিন। সেখান থেকে জান্নাতে নিয়ে গেলে রুহ দিলেন, আদম হয়ে গেল। আদম মোসরা মুসরি করে, কি করে? মোসরা মুসরি করে। ভাবসাব খুব ভালো সুবিধা মনে হচ্ছে না, একা একা তো উদাস উদাস ভাব। ছেলে মেয়ে যখন বড় হয় না, তখন বাপ মা বোঝে যে ছাওয়া বড় হয়েছে। কথা কয় না হ্যাঁ? ছাওয়া বড় হয়েছে, মেয়ে খালি চটাং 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 করে, ছেলে খালি ফুরুত ফারাত ফুরুত ফারাত। কথা কয় না কেন? হ্যাঁ, রাত জাগি জাগি চিঠি লেখে, এখন তো চিঠি লাগে না, এখন মোবাইলে সব। কথা কয় না কেন? হ্যাঁ, মোবাইলে সব। আপনার প্রেমিকের নাম, প্রেমিকের নাম মোবাইলে সেভ করছে কি দিতে জানেন? ভাই এমবি শেষ। প্রেমিকের নাম, প্রেমিকের নাম এমনি সুইটি, আম্বিয়া, রিয়া এগুলা লিখলে তো ধরবে, রিয়া কেটা রে, রিয়াকে ধরবে না। এই জন্য এমবি শেষ। যখন মোবাইল বাজছে, এখন মা দেখে মোবাইল বাজতেছে, এই আব্দুল সাত্তার, এ তোর মোবাইল বাজে, এমবি শেষ, এমবি শেষ, ধরে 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 এমবি শেষ। কথা কোনা কে? হ্যাঁ। তারপরে প্রেমিকা আবার প্রেমিকের নাম সেভ করছে, মোবাইলে চার্জ নাই। কথা কয় না কে? হ্যাঁ। বাঙালির মাথায় কি বুদ্ধি গো, হ্যাঁ, এত বুদ্ধি নিয়ে ঘুমায় কিভাবে? মোবাইলে বলে চার্জ নাই। হায় রে কপাল রে। আমার ভাইয়েরা, আপনাদের বাড়িতে গিয়ে মেয়েদের ছেলেদের মোবাইল কল লিস্ট চেক করে দেখবেন, যদি এরকম উল্টা পাল্টা নাম দেখেন জানেন তাহলে ভেজাল আছে। উল্টা পাল্টা নাম দেখলে বুঝবেন যে ভেজাল আছে।
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার করে জাতিকে জানায়া দিলেন। কি জানায়া দিলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন মাটি দিয়া বানালেন, হাওয়াকে বানালেন কি দিয়া? বাঁকাহার দিয়ে। হাওয়া আদম যখন মুসরা মুসরি করে, আল্লাহ বুঝতে পারলেন আদমের অভাব, অভাব পূরণের জন্য বাম পাজরের দিকে হাত ঢুকায়া দিয়া কুদরতি হাত দিয়ে একটা বাঁকা হাড় বাহির করে অপরূপা সুন্দরী আমাদের আদিমাতা হাওয়াকে আল্লাহ তৈরি করলেন। হাওয়া যখন তৈরি হয়ে গেল, আদমের জান্নাতের মধ্যে আদম তো একাই হাওয়া হলো না, এখন এত অপরূপা সুন্দরী, খালি পুরা জান্নাত খালি চক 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 করছে। আদম খালি মুজুর মুজুর গিয়ে হাসে, কয় এটা কিটা রে, এইটা কিটা রে? দৌড় দেয়, দৌড় দেয়, ধরার জন্য দৌড় দেয়, আদম দৌড় দেয়। আমার ভাইয়েরা, আল্লাহ কয়, ও আজ ফেরেশতা জিবরাইল যাও, আমার আদমকে ব্যারিকেড দাও, বলো যে ধরলে হবে না, এখানে শরীয়তের কিছু বিধিবিধান আছে। সুবহানাল্লাহ কয় না? হ্যাঁ, শরীয়তের বিধিবিধান আছে। আমি জান্নাতের ভিতরে আমি খারাপ কিছু হতে দিব না। হাওয়াকে যদি ধরতে চায়, হাওয়ার সাথে যদি আদম মিলতে চায়, আগে বিয়ে শাদী হতে হবে। জোরে কর। বাস মেসেজ দেওয়া হলো, বিয়ে শাদী হলো। দেনমোহর ছিল প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তিনবার দরুদ শরীফ, সুবহানাল্লাহ কন। এই দেনমোহর হয়ে গেল, বিয়ে শাদী হয়ে গেল। আমার ভাই আল্লাহ পাক বললেন, যাও খাও ঘোরো জান্নাতে, ওই সাজারতা, ওই গাছের নিচে তোমরা কখনো, গাছের কাছেও তোমরা কখনো যাবা না। যদি যাও তাহলে তোমরা কি হবে? ফাসেদ হয়ে যাবা, অর্থাৎ তোমরা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবা, তোমাদেরকে জান্নাতে থাকতে দিব না। আমার ভাইয়ারা, যাই হোক, হিসাব অনেক। আদমকে আল্লাহ বানালেন মাটি দিয়া, হাওয়াকে বানালেন পাথর কি দিয়া, মানে কি বলে হাড় দিয়া। তাহলে আমাদেরকে কি দিয়া বানাইছেন? খুব মনোযোগ দেন, তাফসির কি বলতেছে, আমরা কিসের তৈরি? ওই হিসাবে তো মনে হয় আমরা প্লাস্টিকের তৈরি, নাকি? প্লাস্টিকের তৈরি কি? তাহলে এত শ্যাম টাকা বাঙালি, এত মানুষ শ্যাম টাকা, কথা শোনে না কে? আল্লাহ কয় নামাজ পড়ো, সে নামাজ পড়ে না। আল্লাহ কয় রোজা রাখো, সে রোজা রাখে। এই সামনে রমজান আসতেছে, এখন কিছু বদমাশ আমাদের সামনে, আমার ইমাম তো এরকম বেড়াইরা কুতি। তারপর কি ভাই সমস্যা এটা? হুজুর ঢেকুজ, হুজুর গ্যাস, গ্যাস, হুজুর কঠিন গ্যাসে ভুগতেছি হুজুর। আমরা কই যে ভাই আপনি এগারো মাস কোনো আপনি গ্যাস টাস কিচ্ছু দেখাইলেন না, আপনি এখন সামনে রমজান আপনি গ্যাস দেখাচ্ছেন, কারণটা কি? মানে বদমাশ রোজা রাখবে না, কথা কয় নাকি? হ্যাঁ, সামনে রমজাতে মৌলবি বুঝুক যে লোকটার গ্যাস, এদের বিরুদ্ধে যেন, আমাদের বিরুদ্ধে যেন মসজিদে কোনো ওয়াজ না করে, কথা কয় নাকি? হ্যাঁ, আল্লাহ বোধহয় চালাকি বোধহয় বুঝে না, না আল্লাহ তাআলা কি বোঝে না? আল্লাহ সব জানেন। তুমি আরো কি মক্কর করো মিয়া, আল্লাহর চাইতে বেশি তুমি পারো না। তুমি যেমন করবে আল্লাহ তেমন করবে। ফাজকুরুনি, তুমি যদি আল্লাহকে স্মরণ করো, আযকুরকুম, আল্লাহ তোমাকে স্মরণ করবে। তুমি যেভাবে স্মরণ করো আল্লাহ তোমাকে সেভাবেই স্মরণ করবে। কথা বলেন প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কি তৈরি করলেন এটা আমিও বলবো না, আপনিও বলবেন, এটা কোরআন বলবে। কি বলবে জোরে বলেন? কোরআন বলবে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সূরা মুমিনুন বারো নম্বর আয়াত। সূরা মুমিনুন কয় নম্বর আয়াত? বারো নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানালেন মাটির নির্যাস থেকে, সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস থেকে। এখন যদি বলেন হুজুর আমরা সুজানগরের মানুষ, পাবনার মানুষ, বুঝলাম না, একটু ক্লিয়ার করে দেন। হ্যাঁ, প্রশ্ন আসতেই পারে। ক্লিয়ার কথা হলো এই আয়াতের তাফসির হলো মিন সুলালাতিন মিন তিন, এর তাফসির হলো, এর ব্যাখ্যা হলো, এর বিশ্লেষণ হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, ওরে আমার বান্দা, এই মাটির থেকে উৎপাদিত ফসল, মাটির থেকে উৎপাদিত ফসল, যেমন এই যে পেঁয়াজ, কি পেঁয়াজ, সুজানগর এলাকা খালি পেঁয়াজ আর পেঁয়াজ, সরিষা, কথা কেন হ্যাঁ, রসুন, আপেল, কমলা, কমলা লেবু, তারপরে লেবু, বেদানা, সেফল, ভাত, তারপরে আপনার কোর্তা, কোরমা, কালিয়া ইত্যাদি আছে না নাই? এগুলো বান্দা খায় কি খায় না? সারাদিন আপনি যা খাবেন এইগুলোকে মুখ দিয়ে আপনি খাইলেন, পেটের ভিতরে চলে গেল। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেটের ভিতরে একটা মেশিন সেট করে রেখে দিয়েছেন, মেশিন বসায় রাখছেন, যেটার নাম হলো পাকস্থলী। এর কাম হলো শুধু পেশা, পেশার পরে যেগুলো ভুসি এগুলো পেছন দিক দিয়ে আল্লাহ বাহির করে দেন, আর যে রসটা জমা হয় এটা রব্বুল আলামিন পেটের ভিতরে একটা জায়গা আছে, সেখানে মজুত করে রাখার পরে ওইখান থেকে বিভিন্ন তার দিয়া যেটা চোখের প্রয়োজন চোখে সাপ্লাই দিয়া দেন, যেটা মাথার ঘেলুর দরকার সেখানে ঘেলুতে পৌঁছায়া দেন, যেটা আপনার হাতের দরকার হাতে পৌঁছায়া দেন, পায়ের দরকার পায়ে পৌঁছায়া দেন, কিডনির দরকার কিডনিতে সাপ্লাই দিয়া দেন, লিভারের দরকার লিভারে পৌঁছায়া দেন, হার্টের দরকার হার্টে পৌঁছায়া দেন, কলিজার দরকার কলিজায় পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ কয় না?
এ মুসলমানেরা, এই রসটা বিভিন্ন জায়গায় যখন চলে যায়, আর একটা রস এটা পেটের ভিতরে আল্লাহ জমা রাখেন। এটা থাকার কারণে এমন দুর্গন্ধ হয়, এই রসটা যদি বাহির হয় তাহলে নামাজ ফরজ, গোসল ফরজ হয়ে যায়। এই রস বাহির হলে তার নামাজ হবে না, রোজা হবে না, হজ হবে না, যাকাত হবে না, তেলাওয়াত হবে না, বন্দিগি হবে না, তাহাজ্জুদ হবে না, কিচ্ছু হবে না। মানে গোসল ফরজ হয়ে গেছে, গোসল না করা পর্যন্ত কোনো ইবাদত কবুল হবে না। আমার ভাই এখন আসেন, এখনো ক্লিয়ার হন নাই, ঠিক কিনা? আবার আসেন। তাহলে এখন এই রস পেটের ভিতরে আছে। মুসলমান ভাইয়েরা, আমার মা এবং বাবা দুইজনের বৈধ সম্পর্ক, হালাল কাজে যখন মা বাবা মিলিত হয়, বাবার থেকে দ্রুত গতিতে ওই নাপাক পানিটুকু মায়ের জীর্ণ কুঠিরের ভিতরে গিয়ে ঢুকে যায়। আল্লাহ কুদরতি কায়দায় ওই কুঠিরটাকে বন্ধ করে দেন। চল্লিশ দিন রিফাইন করে আল্লাহ ওই নাপাক রসটুকুকে আল্লাহ রক্তে পরিণত করেন। আবার চল্লিশ দিন রিফাইন করে আমার আল্লাহ সেটাকে গোস্তের টুকরা বানান। সুবহানাল্লাহ কোন। আমার রব্বুল আলামিন এই গোস্তের টুকরার উপরে একটা সুন্দর করে ছাউনি দেন। ছাউনি দিয়ে এই গোস্তের টুকরার ভিতরে আমার আল্লাহ হাত, পা, চোখ, নাক, কান, মাথা, ঘিলু, কিডনি, লিভার, হাড়, হাড্ডি সিটিং ফিটিং করে দশ মাস দশ দিন, নয় মাস এগারো দিন, আট মাস বারো দিন, যার যেমন সময় পৃথিবীতে আসার, আমার আল্লাহ মায়ের চিকন রাস্তা দিয়ে মায়ের কলিজার টুকরা সন্তান আল্লাহর ছোট্ট মেহমানকে আল্লাহ পৃথিবীর জমিনে পাঠায়া দেন। সুবহানাল্লাহ কর। সন্তান যখন আসে, বলেন দাদার চিন্তা নাই, নানার চিন্তা নাই, নানির চিন্তা নাই, দাদির চিন্তা আছে নাকি? কারো চিন্তা আছে? সন্তান কি খাবে? আমার রব্বুল আলামিন এই চিন্তা কারো দেন নাই, কোন বাচ্চার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের দেন নাই। আমাদের আপনাদের এই পাবনার শাহাবুদ্দিন চুপ্পু স্যার কোনো টেনশন আছে নাকি? কথা কয় না? কোনো টেনশন আছে নাকি? কোনো টেনশন নাই। পাবনায় যত সন্তান জন্ম নেয়, ওই শাহাবুদ্দিন চুপ্পু স্যারের কোনো মাথায় টেনশন, উনি তো বঙ্গভবনে বসে আছে। টেনশন আছে? টেনশন কার? আমার আল্লাহ। কার টেনশন? সন্তান কি খাবে? সন্তান জন্মের ছয় মাস আগে আমার আল্লাহ মায়ের স্তনের ভিতরে জমা করে রেখে দিয়েছেন। হ্যাঁ, সন্তান জন্ম হলো, আমার মায়ের স্তনের ব্যথা শুরু হয়ে গেল। আমার মায়ের স্তনের ভিতরে আল্লাহ তাফসিরে এসেছে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র আল্লাহ দিয়েছেন। যখন সন্তান ভূমিষ্ঠ হয় একটু পরে মায়ের স্তনের ব্যথা শুরু হয়ে যায়, আর পট পট করে আমার আল্লাহ বত্রিশটা ছিদ্র ওপেন করে দেন। সুবহানাল্লাহ কন। হ্যাঁ, ওপেন হয়ে গেল। পৃথিবীর কোনো ডাক্তার আছে, পাবনা জেলার কোনো ডাক্তার আছে যে আপনার জন্মের সন্তান জন্মের আধা ঘন্টা বা এক সেকেন্ড আগেই মায়ের স্তন থেকে এক ফোঁটা দুধ কোনো ডাক্তার বাহির করতে পারবে? ওর বাপের ক্ষমতা আছে কোন? যত বড় বৈজ্ঞানিক হোক, দার্শনিক হোক, যত বড় ডাক্তার হোক, এক ফোঁটা দুধ মায়ের স্তন থেকে সন্তান জন্ম হওয়ার এক সেকেন্ড আগে বাহির করতে পারবে না। সন্তান জন্ম হওয়ার পরে ডাক্তার দুক্তার কিচ্ছু লাগে না, আল্লাহ নিজেই সন্তানের খাওয়ার জন্য আল্লাহ সেই মানে আপনার মায়ের স্তনের সেই ব্যথা আল্লাহ কুদরতি কায়দায় শুরু হয়ে যায়। আল্লাহ যখন ছিদ্রগুলো ওপেন করে দেন অটোমেটিক দুধ আসা শুরু হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। দাদার মুসলমান, বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, নানা ছিল মুসলমান, ওই মুসলমান এখানে খাটবে না, প্রকৃত মুসলমান হতে হবে। সাহাবারা যেমন ইসলামকে আনছেন, ইসলাম পান নাই আনছেন, আমাদেরকে ইসলামকে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম আমাদের মতো না, ইসলামের মতো আমাদের হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের মতো আমাদেরকে হতে হবে, আমাদের মতো ইসলাম হবে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, মুসলমান তোমাদেরকে হতে হবে। এই মুসলমান হওয়ার আগে আমার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আল্লাহ একটা জাতি দিয়া পৃথিবীটা শুরু করেছেন। সে জাতির নাম হলো কি? জাতির নাম হলো জিন। মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মিন ক্বাবলিকুম, আল্লাহ পাক বলছে তোমাদের পূর্বে এই পৃথিবীতে যারা এসেছিল, তোমাদের পূর্বে এই পৃথিবীতে যারা এসেছিল, আল্লাহ তাদেরকেও সৃষ্টি করেছেন, তৈরি করেছেন গোলামির জন্য, দাসত্বের জন্য, এবাদতের জন্য। তাহলে আমাদের পূর্বে একটা জাতি এই পৃথিবীতে এসেছিল, ছিল, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। সে জাতিটা হলো, কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক দুইটা জাতিকে, একটা হলো জিন আর একটা হলো ইনসান। জিন আর ইনসানকে আল্লাহর গোলামি, দাসত্ব এবং ইবাদত ইল্লা মানে ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ কন। তাহলে জিন গেল, এখন বিশাল একটা গ্যাপ। এই গ্যাপ, এই গ্যাপটা পূরণ করবে কিভাবে? আল্লাহ পাক এজন্য একটু পরামর্শ করলেন ফেরেশতাদের সাথে। কথা কন ঠিক কিনা? ফেরেশতাদের সঙ্গে একটা পরামর্শ করলেন। সে কি পরামর্শ? পৃথিবীতে আল্লাহ খলিফা প্রতিনিধি প্রেরণ করবেন, আর এই প্রতিনিধি খলিফাতে প্রেরণ করবেন আল্লাহ, এটা মানুষ নামের এই প্রতিনিধি আর খলিফা প্রেরণ করবেন। এখন আমার প্রশ্ন হলো ভাইজান, মানুষ।